ধরো কোনো এক বিকেলে অভি, মিতা ও রিনা গাছের ছায়ায় বসে শ্রেণীর পড়া নিয়ে আলোচনা করছিল। মিতা অভিকে জিজ্ঞাসা করল, আচ্ছা তুমি কি এই গাছের উচ্চতা বলতে পারবে? অভি বলল, হ্যাঁ, এখনই আমি গাছে উঠে উচ্চতা মেপে দিচ্ছি। রিনা সাথে সাথে বলল, গাছে উঠতে পারবে না, গাছে না উঠেই কিভাবে উচ্চতা মাপা যায়, এসো তা বের করার চেষ্টা করি। মিতা বলল, গাছের একটা ছায়া পড়েছে, দেখো তো ছায়া মেপে গাছের উচ্চতা মাপার কোনো বুদ্ধি বের করা যায় কিনা। অভি বলল, আসলে ছায়াটি গাছটির সাথে সমকোণে অবস্থান করছে, তাহলে ছায়ার প্রান্তবিন্দু থেকে গাছের শীর্ষবিন্দুতে একটি রেখা কল্পনা করলে একটি সমকোণী ত্রিভুজ পাওয়া যাবে। এটি কি কোনো কাজে লাগতে পারে? রিনা বলল, হ্যাঁ, পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করা যেতে পারে। মিতা বলল, পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য বের করা যায়। এখানে গাছের ছায়ার দৈর্ঘ্য অর্থাৎ ভূমির পরিমাপ করা যাবে, কিন্তু ও ত্রিভুজের দৈর্ঘ্য মাপতে না পারলে তো আর গাছের উচ্চতা বের করা যাবে না। সুতরাং আমাদের নিশ্চয়ই নতুন কোনো সূত্রের সন্ধান করতে হবে। চলো আগামীকাল গণিত শিক্ষকের সাথে বিষয়টি আলোচনা করি এবং দেখি নতুন কিছু খুঁজে পাওয়া যায় কিনা। পরের দিন গণিত শিক্ষককে অভি জিজ্ঞাসা করল, স্যার, আমরা গাছে না উঠেও কি গাছের উচ্চতা মাপতে পারি? তখন শিক্ষক বললেন, তোমরা ত্রিকোণমিতির কয়েকটি ক্লাস মনোযোগ দিয়ে করো, তাহলে পরবর্তীতে তোমাদের সমস্যাটি সমাধান করতে পারবে। ভিডিওটির পরের পার্ট দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।